কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই অনেক ভালো আছেন। ফিশিং ফেস্টিভ্যালের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো চলুন শুনে নেওয়া যাক যে আসলে কিভাবে মাছের টোপ তৈরি করতে হয়, খুব সহজে এবং খুব কার্যকরী টোপ তৈরি করতে হয় কিভাবে, এবং এটা কি মাছের টোপ সেটা আপনারা অলরেডি থাম্বনেল এবং টাইটেলে দেখে নিয়েছেন। তারপর আমি বলে দিচ্ছি, হ্যাঁ, এটা হচ্ছে সব ধরনের মাছ এই টোপটা পছন্দ করে এবং সব ধরনের টোপ, সব ধরনের মাছ এই টোপটা খায়। রুই, মৃগেল, কালিবাউস, ব্লাড কাপ, নাইলনটিকা, তারপরে হচ্ছে আপনারা যদি বলেন কাতল, সেটাও খায়। এই টোপটা সব ধরনের মাছ পছন্দ করে এবং এই টোপটা আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন। সর্বপ্রথম হচ্ছে আপনারা টানাতে ব্যবহার করতে পারবেন এবং আপনারা চাইলে খাড়াতে বা ভাসাতে, সবগুলোতে ভাবে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তো এটা তৈরি করার জন্য খুব সহজ উপাদানগুলো লাগবে। সাধারণত আমরা মাছ মারতে গেলে উপাদানগুলো আমাদের কাছে সবসময়তেই থাকে। তো চলুন শুনে নেওয়া যাক যে আসলে কিভাবে এই টোপটা তৈরি করতে হবে। সর্বপ্রথম আমরা পাউরুটি নেবেন এবং পাউরুটিটা খুব ভালোভাবে গুঁড়ো করে নেবেন। পাউরুটির ওপরের যে লাল অংশ, আপনি যদি গোল পাউরুটি নেন তাহলে লাল যে অংশটা আছে সেটা সুন্দরভাবে তুলে নেবেন। আর যদি চারকোনা পাউরুটি নেন তাহলে চারিদিক থেকে যে লাল যে অংশটা আছে ওটা কেটে ফেলে দেবেন। দেওয়ার পর আপনারা খুব ভালোভাবে এটা গুঁড়ো করে নেবেন। ওইটা গুঁড়ো করে নেওয়ার পরে ওর মধ্যে দিবেন হচ্ছে আপনার সামান্য পরিমাণ পানি। ওর মধ্যে সামান্য দেবেন, খুবই সামান্য পরিমাণ পানি দিয়ে ওইটা হালকা করে মাখিয়ে দেখবেন যখন শক্ত শক্ত থাকবে তখন ওর মধ্যে দিবেন হচ্ছে আপনারা ঘি। ওইটার মধ্যে আপনারা দিবেন হচ্ছে খুব ভালোভাবে ঘি দিবেন এবং ঘি দিয়ে খুব ভালোভাবে এটা মাখিয়ে নেবেন। তারপরে দিবেন হচ্ছে আপনার ওর মধ্যে হচ্ছে দিবেন হচ্ছে মধু, খাঁটি মধুটা আপনারা ওর মধ্যে দিয়ে দিবেন এবং খুব ভালোভাবে মধুটা দেওয়ার পরে খুব ভালোভাবে এটা মাখিয়ে নেবেন। বা আপনারা যদি মধু যদি না পান তাহলে মধু না দিলেও চলবে, কিন্তু ঘিটা অবশ্যই দিতে হবে। আর মধু যদি আপনাদের কাছে অ্যাভেলেবল থাকে তাহলে হচ্ছে মধু দিবেন, আর হচ্ছে মধু না থাকলে আপনার মিষ্টির যে শিরা বা রস যেটা থাকে আপনি সেটা ব্যবহার করতে পারবেন, সেটা কিন্তু খুব ভালো কাজ করবে। এবং তার সাথে আপনার দেবেন হচ্ছে পিঁপড়ার ডিম, এবং পিঁপড়ার ডিম, ঘি এবং মধু তিনটা একসাথে কিন্তু, এবং প্লাস তার সাথে হচ্ছে পাউরুটির গুঁড়া, এই চারটা জিনিস খুব ভালোভাবে আপনারা মিশিয়ে নেবেন। খুব ভালোভাবে টোপ আকারে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন এবং অবশ্যই দেখবেন টোপটা যেন শক্ত না হয়। এগুলো দেওয়ার পর টোপটা যেন শক্ত অবস্থা যেন না থাকে।
টোপটা যেন অবশ্যই টোপ আকারে দেহ এবং একটু নরম এবং চিটকা চিটকা যেন ভাব থাকে, এবং সেটা অবশ্যই খেয়াল করবেন। এবং এটা যখন টোপ আকারে যখন তৈরি হয়ে যাবে তখন আপনারা যদি খাড়াতে যদি খেলতে চান, এটা টোপটা যদি খাড়ার জন্য ব্যবহার করতে চান তাহলে হচ্ছে 3 বড়শি বা 2 বড়শি, আপনারা যেমন ধরনের বড়শি ব্যবহার করতে চান। আবার যে ধরনের পুকুরে মাছ আছে মাছের সাইজ অনুযায়ী বড়শি নেবেন। মাছ যদি পুকুরে বড় থাকে তাহলে একটু সাইজটা একটু বড় নেবেন বড়শির, আর যদি হচ্ছে মাছের সাইজটা যদি ছোট থাকে পুকুরে তাহলে বড়শিটা ছোট নেবেন। টানাতে আপনারা দিবেন সুন্দরভাবে বড়শি টোপ গেঁথে আপনারা ফেলবেন, 100% আপনারা মাছ পাবেন। আর হচ্ছে খাড়ার ক্ষেত্রে। আর যদি টানাতে যদি আপনারা মারতে চান তাহলে টানাতে আপনারা হচ্ছে কি করবেন, লতা যে বড়শিগুলো আছে বড়শিটা সুন্দরভাবে টোপটা গেঁথে নেবেন গোল করে, লাড্ডু আকারে টোপটা করে ওর উপরে সুন্দরভাবে নারকেলের তেল খুব ভালো, ওটা 2-3 ফোঁটা 4 ফোঁটা নারকেলের তেল দিয়ে খুব ভালোভাবে ওটা দিয়ে তারপর আপনার নারকেলের তেল দিয়ে ফেলবেন। আপনার 100% হচ্ছে ওটাতে মাছ খাবে। আর আপনার যদি কাতলের যদি রাব্বার বসিয়ে দিতে চান সেটা তো আপনার ওভাবে দিতে পারেন, ওইটা তো আপনার সুন্দরভাবে ওইটাতে নারকেলের তেল দিয়ে দিবেন, তাহলে মাছ খাবে। কারণ হচ্ছে তেল জাতীয় জিনিসটা কিন্তু কাতল খুব বেশি পছন্দ করে এবং রুইও কিন্তু খুব বেশি পছন্দ করে। আর হচ্ছে আপনার যদি মৃগেলের যদি চার বানাতে টোপটা স্পেশাল যদি আপনারা যদি মনে করেন আপনারা এই টোপটা দিয়ে মৃগেল মাছটা বেশি ধরবেন বা আপনার চাই মৃগেল মাছ আছে, তাহলে আপনারা একটা কাজ করবেন, যা যা জিনিস সব দিবেন, খালি তার সাথে একটা জিনিস অ্যাড করবেন, সেটা দিবেন, সেটা হচ্ছে পিঁপড়ার ডিমটা আপনারা পচা নেবেন, টাটকা পিঁপড়ার ডিম আপনারা দিবেন না, এটাতে দিবেন হচ্ছে পচা পিঁপড়ার ডিম। পচা পিঁপড়ার ডিম দিলে কি হবে আপনাদের, পচা পিঁপড়ার ডিম দিলে আপনাদের মৃগেল মাছটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি থাকবে এবং মৃগেল মাছটা হবে। আর যদি আপনার রুই মাছ বা অন্যান্য মাছ যদি বেশি ধরতে চান তাহলে আপনার পচা ডিমটা ব্যবহার করবেন না, কারণ পচা ডিমে কিন্তু রুই বা অন্য কাতল কিন্তু মাছটার সম্ভাবনা হওয়া কিন্তু খুবই কম। মৃগেল মাছ পচা অনেক পছন্দ করে, নারকেল পচা বা হচ্ছে ডিম পচা, এই পচা জিনিসগুলো মৃগেল মাছ কিন্তু খুব বেশি পছন্দ করে। তো হচ্ছে আমার এই ভিডিওটা যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেয়ে যাবেন। আমি অনেকদিন পর আসলে ভিডিও দিলাম।
আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে আসলে ভিডিও দেবো ভিডিও দেবো, বাট কী ধরনের আসলে ভিডিও দেবো এটা বুঝতে পারছিলাম না। তো চিন্তা করলাম যে এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া যাইতে পারে এবং আমি যে ধরনের জিনিসগুলো ব্যবহার করি এবং ব্যবহার করে উপকৃত হই সেই ধরনের আসলে ভিডিওগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি। অযথা আমি সব ধরনের ভিডিও আমি তুলে দিয়ে দিই না, তো এই কারণে আমি ভিডিওটা দেরিতে দিই, বাট দেরিতে যে ভিডিওটা দিলেও 100% কার্যকরী ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো আশা করি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। তো ধন্যবাদ আপনাদের সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাই।